কিসের জন্য এই রোগ বেড়ে গেছে? প্রথমত বলবো যে ক্যান্সার আগে জানতে হবে আমাদের হয় কেন, কি কি কারণে হতে পারে।
দেখুন, ক্যান্সার আজকে আমি পুরো ডিফারেন্ট কথা বলবো। কারণটা হচ্ছে কি, আপনারা শুনেছেন নাকি ক্যান্সার হলে রুগী তাড়াতাড়ি মরে যায় বা বাঁচে না বেশি দিন।
হ্যাঁ,
তো আমি আজকে একটা ডিফারেন্ট কথা বলতে চাই কি ক্যান্সার কোনো ডিজিজই নয়, ঠিক আছে?
ডিজিজ নয়।
এক্স্যাক্টলি আপনি যদি বলেন কি ক্যান্সার কি কোনো ডিজিজ আছে, আমাকে কোনো একটা জায়গা দেখান যেখানে লেখা আছে কি ক্যান্সার কোনো ডিজিজ আছে। ক্যান্সার কোনো রোগই নয়। এবার আপনাকে দেখুন খুব সরল ভাষায় আজকে বোঝাবো কি ক্যান্সার কি জিনিস আছে। প্রথম তো বলবো কি আজকাল মানুষরা ভাবে কি ক্যান্সার কি সত্যি কি কোনো অ্যান্সার আছে কি না। তো আমি বলবো কি ক্যান্সার নিয়ে আনসার খুঁজবেন পরে, পরে এটা জানুন কি ক্যান্সার কোনো ডিজিজ আছে কি না, ঠিক আছে? আমি বললাম না আজকে কিছু ডিফারেন্ট বলবো। তো যেটা হচ্ছে কি ক্যান্সার কোনো ডিজিজ নেই। কেন নেই এবার আমি বলবো আপনাকে। দেখুন, প্রথম আপনাকে বলবো কি ক্যান্সার একটা মানে শরীরের মধ্যে আমাদের যে বিষগুলো মানে টক্সিন একটা যে পার্টগুলো, এগুলো কি করে একটা জায়গা করে দেয়। মানে ধরুন আপনার কোনো টিউমার রয়েছে, ঠিক আছে, সেই টিউমারটা আপনার ক্যান্সার হতেও পারে নাও হতে পারে, ঠিক না? তো এই টিউমারটা কেন হলো? যখন আমার শরীরের মধ্যে কিছু খারাপ জিনিস যেটা রয়েছে সেটা বডি কি করে, বডি একটা জায়গাতে নিয়ে আসে। যেরকম আমাদের বাড়িতে যদি ময়লা রয়েছে, আমরা কি করি একটা ডাস্টবিন করে রেখেছি না? কেন ডাস্টবিন করেছি? যাতে এই ময়লাগুলো আমরা ডাস্টবিনের মধ্যে ফেল রাখতে পারি, যাতে ঘরটা পরিষ্কার থাকে। ঠিক এইরকমই আমাদের শরীরের মধ্যে ডাস্টবিন যে জায়গাটা সেটা হচ্ছে একটা টিউমার, ঠিক আছে? এবার ওটা টিউমারটা আপনার ক্যান্সার হতে পারে নাও হতে পারে, ঠিক আছে? এবার আপনি ডাস্টবিনের মধ্যে আপনি ভরে দিলেন, সেখানে যদি ইঁদুর যদি লেগে যায় ডাস্টবিনের মধ্যে, তাহলে কি হলো, ওই যে নোংরাগুলো রয়েছে সেটা চারদিকে আপনার ছড়িয়ে যাবে। ঠিক ওই কাজটাই করে একটা বায়োপসি। আপনার যদি টিউমার হয়ে থাকে, আপনার কি হলো, এটা আমার শরীরের জন্য হেল্প করে। আপনার ডাস্টবিন শরীরের মধ্যে দরকার, বাড়িতে দরকার ছিল, কেন দরকার ছিল? কেন কি আপনার যাতে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো আপনার বাড়িতে যাতে না থাকে, একটা জায়গাতে থাকে, ঠিক না? তো এটা ডাস্টবিন দরকার আছে। ঠিক ওই রকমই আমাদের শরীরের মধ্যে যদি টিউমার হয়ে থাকে, তাহলে আপনি হ্যাপি থাকুন কি আপনার শরীরের মধ্যে একটা জায়গা আপনার করে দিয়েছে টিউমারটা। এইবার আপনাকে কি করে এটা চিকিৎসা করতে হবে। প্রথম আপনার বলবো কি আপনি যদি কোনো রকম এরকম টিউমার যদি দেখতে পান, আপনার সবথেকে আগে কী করেন, স্ট্রেসের মধ্যে চলে যান, আপনি একটা টেনশনের মধ্যে চলে যান, যার ফলে কি হয় আপনার এই সমস্যাটা আরও বেড়ে যায়। কারণটা হচ্ছে কি, যখন আমাদের lifestyle এর মধ্যে আমরা স্ট্রেস নিচ্ছি বা আমরা lifestyle এর মধ্যে যখন আমরা কোনো বিষাক্ত জিনিস আমার শরীরের মধ্যে যখন আসছে বা কপিত মল যখন আমার শরীরের মধ্যে থাকছে, মানে পেট প্রতিদিন পরিষ্কার হচ্ছে না, তো এইরকম যে জিনিসগুলো ময়লাগুলো একটা জায়গাতে আপনার সাইড হলো, মানে আপনার শরীরের জন্য হেল্প করছে। তো একটা টিউমার যদি আপনার হয়েছে, তার মানে আপনি ভাবুন কি আপনার শরীরের মধ্যে কিছু ছড়ায়নি, কিন্তু আপনি যখন বায়োপসি করতে যাচ্ছেন তাহলে কি হচ্ছে, এই টিউমারকে আপনি যখন বায়োপসি করছেন মানে কি হচ্ছে, টিউমার জায়গাতে আপনাকে সেখান থেকে আপনাকে বার করা হচ্ছে। আপনার যখন সেলসগুলো যখন বার করা হয় তখন কী হয়, ক্যান্সারের যে সেলসগুলো আছে সেটা কিন্তু হু করে ছড়ায়। যেরকম একটা ডাস্টবিনের মধ্যে ময়লা ছিল, ওখানে যদি ইঁদুর যদি পড়ে যায়, এবার ডাস্টবিন কিন্তু যা তা আপনার অবস্থা হয়ে যাবে। একদম সিম্পল সরল ভাষায় বললাম যাতে আপনারা বুঝতে পারেন, আজ থেকে ক্যান্সার থেকে যাতে ভয় আপনাদের চলে যায়। আপনার যদি ক্যান্সার রয়েছে আপনি মানে হ্যাপি থাকুন কি একটা জায়গা রয়েছে। এইবার যখন আপনার বায়োপসি হয়ে গেল, বায়োপসি হয়ে যাওয়ার পর যখন আপনার রেজাল্ট এসে গেল কি এটা পজিটিভ আছে, তখন কি হয়, আপনার কেমো হবে, আপনার রেডিয়েশন হবে, ঠিক আছে। তো টাকা পয়সা তো একটু যাচ্ছেই যাচ্ছে, তার সাথে সাথে তার সাইড ইফেক্ট থেকে, তার স্ট্রেস থেকে কিন্তু মানুষ মরে যায়, ঠিক আছে। তো আমি আপনাকে বলবো আজ থেকে স্ট্রেস করা বন্ধ করে দিন, ঠিক আছে। আপনার যদি টিউমার রয়েছে, আপনার যদি ক্যান্সার রয়েছে, আপনি খুশি থাকুন কি আমার একটা গোটা শরীরের মধ্যে হয়নি, একটা সিম্পল একটা পার্টের মধ্যে হয়েছে। তার জন্য ব্লাড রিপোর্ট আছে, আপনি পার্টিকুলার ক্যান্সার মার্কার কিছু রিপোর্ট আছে, ব্লাড রিপোর্ট, সেটা করেও আপনি জানতে পারবেন কি আমার আছে। আচ্ছা আমি একটা কথাই বলি, যদি আপনার বায়োপসি রিপোর্ট করে যদি আপনার পজিটিভ এসেই যায়, ঠিক আছে, বা আপনার নেগেটিভ হয়ে যায়, ট্রিটমেন্ট তো একটাই থাকবে। আজকে যদি পজিটিভ থাকে তাহলেও ট্রিটমেন্ট এক, নেগেটিভ থাকে তাহলেও ট্রিটমেন্ট এক। তো আলটিমেটলি হচ্ছে কি আমার পেশেন্ট তো কিন্তু ভালো হচ্ছে না, আমি জানতে পেয়ে গেলাম কি আমার ক্যান্সার রয়েছে, তো ট্রিটমেন্ট কি হলো? ট্রিটমেন্ট তো সেটাই আপনার কেমো রেডিয়েশনের উপরে আপনি ডিপেন্ডেন্ট থাকলেন। তো এইটাই আপনাকে বোঝানোর চেষ্টা করছি, এই ক্যান্সার থেকে আজ থেকে আপনি আর ভয় পাবেন না, ঠিক আছে। যদি আপনার ক্যান্সার হয়েছে আপনি খুশিতে থাকুন কি আপনার গোটা শরীরের মধ্যে হয়নি, পার্টিকুলার শরীর আপনার একটা জায়গা আপনার রেখে দিয়েছে। এইবার এখান থেকে আপনি এই টিউমারকে কী করে আপনি ট্রিটমেন্ট করবেন সেটা আপনার ন্যাচারাল পদ্ধতিতে ট্রিটমেন্ট করে সেটাকে আপনি ভালো করতে পারেন। তো আজকে আমরা জানতে পেলাম কি ক্যান্সার কোনো ডিজিজ নয়।
বাহ, ডিজিজ নয়। এবং শুধু তাই নয়, আর একটা কথা বলবো যে আজকে ডক্টর শর্মার কাছ থেকে অন্তত মানুষ এইটা শিওর হলো যে ভাই আমি ভয় পাবো না, কারণ এত সুন্দর এক্সাম্পল দিলেন একটা ডাস্টবিন এবং ইঁদুর ডাস্টবিনটাকে ডেস্ট্রয় করছে যখন, তখন ছড়াচ্ছে ময়লা, that means আমার ক্যান্সারটা ছড়াচ্ছে যখন একটা জায়গায় খোঁচা পড়ছে। এবং অনেকে কিন্তু বলে থাকে, দেখবেন অনেকে বলতে চায় যে আমি বায়োপসি করবো না, তাহলে আমার হয়তো এটা বেড়ে যাবে।
এক্স্যাক্টলি
সে হয়তো মেডিকেল বিষয়টা অতটা অজ্ঞ, তার অজ্ঞতা রয়েছে, কিন্তু সে বেসিক সেন্সে বলে। আজকে আপনি যে জিনিসটা বললেন সেটা অনেকটা ক্লিয়ার হলো, সহজ হলো যে ক্যান্সার কোনো অ্যাজ সাচ কোনো রোগ নয়, এটা একটা ডাস্টবিন, that means আমার টক্সিনসগুলো জমছে।
জমছে,
এবার প্রশ্ন হচ্ছে আমি এখান থেকে মুক্ত হব কি করে?
এক্স্যাক্টলি। দেখুন আপনি ক্যান্সার বলুন, টিউমার বলুন, হ্যাঁ, বা সুগার বলুন, আমার যে প্রোগ্রামগুলো আপনি যদি ফলো করেন তা দেখুন আমি আপনাকে না lifestyle উপরে বেশি আপনার কথা বলি। কারণটা হচ্ছে যখনই আমার lifestyle টা খারাপ হয়, আজকে একটাও জানতে পারলেন কি ক্যান্সার হোক বা টিউমার হোক, এটাও কিন্তু জন্ম নিচ্ছে যখন আমার শরীরের মধ্যে lifestyle টা খারাপ হচ্ছে, আমার শরীরের মধ্যে বিষাক্ত একটা পদার্থ শরীরের মধ্যে জমা হচ্ছে, তখন এই টিউমারটা জন্ম নিচ্ছে। তো এই lifestyle টাকে মেনটেন করার জন্যে আপনি এখন থেকে আপনার টিউমার হোক বা না হোক, আপনার ক্যান্সার হোক বা না হোক, আপনার সুগার তো আছে, ঠিক আছে, আপনার ডায়াবেটিস যদি না থাকে, আপনার একটা শরীরের মধ্যে যে কোনো রোগ, আজকে দেখুন আপনার বাড়িতে যদি পাঁচটা রোগ রয়েছে না, পাঁচটা ফ্যামিলির মধ্যে চারজনকে কিন্তু ডিজিজ রয়েছে। কারণটা হচ্ছে আমাদের lifestyle. আপনি প্রকৃতি থেকে যদি বিপরীতে যদি কোনো কাজ করেন, ঠিক আছে, একদম সিম্পল কথা, আপনার পেট পরিষ্কার হয় না। আজকে দেখুন সাধারণ একটা কথা বলছি, যখন আমার শরীর খারাপ হয় আপনি সবথেকে আগে কী করেন? আপনার যদি শরীর খারাপ হয় আপনি সবথেকে আগে একটা চেয়ারের মধ্যে বসে যান, ঠিক আছে, তাতে কি হয়, আপনি কিছুটা আরাম পাওয়া যায়। কেন আরাম পাওয়া গেল? কেন কি আপনি মাটি থেকে আপনি কাছে চলে গেলেন, আপনার হার্ট কিন্তু কাছে চলে গেল। আপনি দাঁড়িয়েছিলেন, যখন আপনি বসে গেলেন তাহলে আপনার পৃথিবী থেকে, আপনার পাতাল থেকে আপনার হার্টটা কিন্তু কাছাকাছি এসে গেল। এরপর আর বেশি আরাম কি কখন পাবে? যখন আপনি সোজা হয়ে আপনি ঘুমোবেন, তখন আপনি আরও আপনি আরাম পাবেন। একটা মানুষ যদি অজ্ঞান হয়ে যায়, ছোটোবেলাতে আমরা স্কুলের মধ্যে যখনই কোনো স্টুডেন্টে যদি অজ্ঞান হয়ে যেত বা শরীর খারাপ হতো, তখন আমরা কি করতাম, সেই পেশেন্টকে, সে বাচ্চাকে শুয়ে দিতাম, জল দিতাম, ঠিক আছে, কেউ প্রার্থনা করছে, তো অনেক রকম আমরা চেষ্টা করতাম কি পেশেন্টকে কী করে হোক জ্ঞানটা আসুক, কিন্তু সব থেকে কী করলাম, পেশেন্ট কিন্তু শুয়ে থাকলো। তাতে কী হলো, আমাদের সমস্ত যে অর্গানগুলো আছে একটা লেভেলের মধ্যে রয়েছে, হার্ট বলুন, কিডনি বলুন, লিভার বলুন, সব একটা লেভেলের মধ্যে রয়েছে, তখন কিন্তু আপনি আরাম পাচ্ছেন। মানে আমি বোঝাতে পারছি, জানি না আপনাকে বোঝাতে পারছি কি না, যেটা আমি বলছি বারবার আপনাকে যে আর্থিন থেকে যত যদি আপনার শরীর থেকে যদি আর্থিন যদি পাওয়া যায়, এমনি আমি আগেও প্রোগ্রাম করেছিলাম কি ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আর্থিন নেওয়ার জন্যে, তো দেখুন এখানেও আপনাকে একটা উদাহরণ দিলাম যে এইরকম যদি আপনি ট্রিটমেন্ট যদি নেন বা এইরকম যদি আপনি প্রকৃতি থেকে সঙ্গে যদি থাকেন, আপনার যে কোনো রোগ হোক না কেন, আজকে শ্বাসকষ্টের জন্যে আপনারা মানুষরা ইনহেলার নিচ্ছে, ঠিক আছে, কিন্তু যদি আমার যদি ফর্মুলাটা ইউজ করে, মানে আর্থিন যদি নিতে চালু করে, পেন কি আপনার যে ইনহেলার নিচ্ছে সেই ইনহেলারটাও কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো আপনাকে দেখুন যে ডিজিজ নিয়ে ছিলাম আজকে ক্যান্সারকে নিয়ে, তো এখানে আপনাকে বলবো যে lifestyle টাকে মধ্যে যে আমি আপনাকে বলেছিলাম যে সকাল আটটা আগে ডায়েট সব থেকে আগে দরকার আছে। যে কোনো পেশেন্টকে ভালো করতে গেলে ডায়েট যদি ঠিক মতো যদি না থাকে, যতই ভালো ট্রিটমেন্ট হোক না কেন সেটা কিন্তু আপনার কাজ করবে না। তো সকাল আটটা আগে আপনাকে কি বলছি, সকাল আটটা আগে আপনাকে কোনো কিছু খাবার বারণ করছি, কিছুই আপনি খাবেন না, আপনি জল খাবেন, ঠিক আছে। এইবার আপনি দুপুরবেলা মানে সকাল আটটা থেকে আপনার বারোটার মধ্যে ব্রেকফাস্ট কী হবে, ধরুন আপনার ওজন আছে পঞ্চাশ কেজি, পঞ্চাশকে ইন্টু টেন করুন মানে ইকুয়াল টু পাঁচশো, পাঁচশো গ্রাম আপনি শুধু ফ্রুটস খাবেন, ফল খাবেন। আমি বলেছি আমি বলেছি কি সুগার পেশেন্ট আমও খেতে পারে, সুগার পেশেন্ট মিষ্টি ফলও খেতে পারে, সুগার কিন্তু বাড়বে না, ঠিক আছে। তো আমার সব পেশেন্টরা কিন্তু জানে কি ডক্টর শর্মার কাছে ট্রিটমেন্ট করতে গেলে আপনি মিষ্টি ফলও খেতে পারেন আর সুগার কিন্তু নর্মাল থাকে, ঠিক আছে। তো ঠিক ওই রকমই আপনাকে বলবো কি আপনাকে বারোটার মধ্যে আপনাকে যত ওয়েট রয়েছে ইন্টু টেন ইকুয়াল টু গ্রামের মধ্যে কনভার্ট করে আপনাকে ফ্রুটস খেতে হবে। এইবার লাঞ্চের আগে আপনাকে কী করতে হবে, ঠিক ওই রকম যদি আপনার ওজন থাকে পঞ্চাশ কেজি ইন্টু টেন করুন ইকুয়াল টু পাঁচশো, পাঁচশো গ্রাম আপনি সালাদ খাবেন, ঠিক আছে। ভেজিটেবলস যত রকম আপনার ভেজিটেবলস আছে যেটা আপনার পছন্দ, পার্টিকুলার মধ্যে নেই কি আপনাকে শশাই খেতে হবে, টমেটো খেতে হবে, গাজর, মুলি, পালক, যেটা আপনার পছন্দ আছে আপনি সালাদ খান। প্লেট নাম্বার ওয়ানের মধ্যে আপনার সালাদ থাকছে, আর প্লেট নাম্বার টুর মধ্যে আপনার মাছ, ডাল, ভাত, রুটি, সবজি যেটা আছে সব কিছু আপনি খান, কোনো কিছু বারণ নেই, ঠিক আছে। কিন্তু প্লেট নাম্বার ওয়ানের মধ্যে আপনি সালাদ খাবেন। ঠিক ওই রকমই রাত্রিবেলা ডিনারের মধ্যেও আপনার প্লেট নাম্বার ওয়ানের মধ্যে কিন্তু সালাদ থাকবে, যেরকম যে গ্রামে আপনি সকালবেলা লাঞ্চের আগে খাচ্ছেন ঠিক সেম গ্রামে আপনি কিন্তু রাত্রিবেলাও সালাদটা খাবেন, ঠিক আছে। এইবার রাত্রিবেলা আপনার ডিনারটা ফিনিশ করবেন কখন? সন্ধ্যে ছটার মধ্যে, ঠিক আছে। ছটা পরে আপনি আর কিছু খাবেন না, দরকার হলে আপনি জল খেতে পারেন, কিন্তু আর কিছু খাবেন না। এইটা সব থেকে আগে করা দরকার। শুধু ক্যান্সার নয়, আমাদের শরীরের মধ্যে কোনো রোগই আসবে না, আমরা সুস্থ হতে থাকি।